আমরা আজকে এসেছি আমাদের এখানকার স্থানীয় একটি নদীতে, যেটা ধরলা নদী নামে পরিচিত, যেটি শিঙিমারি নদীর থেকে বাহিত হয়ে এসে বাংলাদেশের বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়ে গেছে গীতালদহ হয়ে। এই নদীটি এখন এই কালের দিকে এভাবে কম জলে থাকে, কিন্তু বর্ষাকালের দিকে এই পাড় পর্যন্ত যে আছে, এই পাড় পর্যন্ত জল চলে যায়, জল বাহিত হয়ে। এই জমি চারপাশে যে জমিগুলো পড়ে রয়েছে, এখানে নানা ঋতুতে নানা ধরনের চাষ করা হয়ে থাকে। চাষের পাশাপাশি জমিগুলোতে যখন জল থাকে না তখন পশু চারণের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। চারপাশে এভাবে স্থানীয় যেসব গৃহপালিত পশু সেগুলো থাকে, তার মধ্যে অনেক সময় অনেক পাখির সমাবেশ দেখা যায়, যেমন বক। তাছাড়াও অনেক পরিযায়ী পাখির বিভিন্ন সময় এখানে সমাবেশ দেখা যায়। এখন বৃষ্টি তো ওদিক থেকে ধান গাড়া হচ্ছে। পরবর্তীকালে এই জমিগুলো যে পড়ে আছে এখানে ফুলকপি, বাঁধাকপি এই সব জিনিস চাষ করা হবে। এখানকার অর্থনৈতিক দিক বলতে এখানে একটা মাসান পাটের মাসান বাবার মন্দির আছে। ওই মন্দিরে বছরে বৈশাখ মাস করে সেখানে পুজো করা হয় এবং এখানে একটি স্থানীয় মেলার মতো মেলা তৈরি হয়, একটি ছোটোখাটো মেলা সৃষ্টি হয়। তাছাড়াও এখানে এভাবে যে জমিগুলো আছে এখানে চাষ করা হয়। এখন যে এই উঁচু জায়গাটা আছে তার ওই পাশে চাষ করা হয়েছে, যেমন টমেটো গাছ, ফুলকপি গাছ লাগানো হচ্ছে, ধান গাছ লাগানো আছে। আর এই জমিগুলোকে রাখা হয়েছে, এগুলোতে পরবর্তীকালে ঠিকঠাক জমি সংস্কার করে নিয়ে ফুলকপি গাড়া হবে, কারণ এখানে কিছুদিন আগেও পর্যন্ত জল ছিল, জলগুলো নেমে এখন চলে গেছে, নদী এখন শুকিয়ে এসছে। পরবর্তীকালে যখন শীতকালের দিকে আসে তখন নদীতে জল আরও কমে যায়, তখন মানুষ হেঁটে ওই পারে যেতে পারে। এখন যাওয়ার জন্য ভেলার সাহায্য নেয় নদীর ওই পারে যাওয়ার জন্য। এখন দেখা যাক ওই পাশে কী কী গাছপালা আছে। এখানে ফুলকপির চাষ করা হয়েছে, পাশাপাশি টমেটো গাছ আর চারপাশে ধানের গাছ গাড়া হয়েছে। এই ফুলকপির পরে এখানে কি চাষ করা হবে?
এখানে ফুলকপির পরে নিজের মনের উপরে ডিমান্ড করবে যে আমি কি করবো, এটা কি লাগাবো।
আচ্ছা
আশা তো আছে আমার ভুট্টা লাগানো,
আচ্ছা, ফুলকপির পরে এখানে ভুট্টা চাষ করা হবে।
ভুট্টা চাষ করা হবে।
ফুলকপি এখানে কত মানে গাছ কাটার পরে কতদিন রাখা হয়?
এখানে ওয়েদারের উপরে নির্ভরশীল, ওয়েদার যদি ভালো হয় তাহলে তাড়াতাড়ি হবে, ওয়েদার যদি খারাপ হয় তাহলে একটু দেরিতে হবে।
হ্যাঁ, তাহলে লেট হবে।
এই যে আমি জাতটা লাগাইছি এটা দুই মাসের জাত,
আচ্ছা,
দুই মাসে এটা হয়, কিন্তু এটা আমার এখন আড়াই তিন মাস লেগে যাবে, কারণ বর্ষাটা বেশি হলো, বৃষ্টিটা আর কি, ঘন বর্ষা তো হলো না, হালকা বৃষ্টি হলো কিন্তু বেশি হলো আর কি, এর জন্য এটার আমার ক্ষতি হয়ে গেছে অনেক।
হ্যাঁ, মাটির জন্য।
যার জন্য একটু লেট হবে।
ফুলকপির আগে এখানে কি চাষ করা হয়েছিল?
এখানে ফুলকপির আগে কিছুই চাষ করা হয়নি। এখানে ওই ধানের যা বীজ করানো হয় সেটাই করানো হয়েছে এখানে,
হুম। এই জমিটাতে,
এই জমিটাতে। এখানে আবার ভুট্টা করানো হয়েছে।
এই টমেটো যেখানে গাড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে জমিগুলোতে কি গাড়া হয়?
কিন্তু হ্যাঁ, এগুলা সব কপি, টমেটো এগুলা এরকমই আছে, বেগুন।
ওই দিকে সাইডে যে আরও জমি আছে,
এদিকে একটু সবজি এলাকা, সবজিই হয়
এদিকে সম্পূর্ণটা সবজিই গাড়া হয়।
সবজি। এগুলা এই যে এগুলা ধানটা কাটবো না, এটার পরে এটা উঠে গেলে সবজিই হবে,
হ্যাঁ, আচ্ছা।
সবজি হবে। তারপর ভুট্টা হবে আবার, সব ভুট্টার সিজনে সব ভুট্টা হবে। আমরা ভুট্টা লেটে করি একটু, কারণ মাঝখানটা আমরা একটা পাওয়া যাই, একটা ফসল আমরা তুলে নিতে পারি।
হুম।
ভুট্টাটা একটু আমাদের লেট করলেও হয়। এখন যদি ধান উঠে আমরা ভুট্টা লাগাই, ওই একেবারে তোমার ওই জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস, মাঝখানটা যদি আমরা একটা কিছু সবজি টবজি করে নিই, নেওয়ার পরে লাগাবো ওই আষাঢ় মাস, হয়তো শ্রাবণ মাস, এক মাসের ডিফারেন্স।
গুলো এই জমিগুলোর ক্ষেত্রে জমি চাষের এর যখন জল সরবরাহ করার দরকার হয় তখন এই নদীর মাধ্যমে জলসেচের মাধ্যমে এই এভাবে নালা তৈরি করে নেওয়া হয়েছে। এখান থেকে জমিগুলোকে মধ্যে জল দেওয়া হয় যখন জলের প্রয়োজন হয়। এই নিচ দিয়ে মোটর চালিয়ে নদীর থেকে জল তুলে জলসেচ ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে জমির জলসেচের ব্যবস্থার মাধ্যমে যে নদীর এখান থেকে এভাবে পাইপের মাধ্যমে জলসেচ ব্যবস্থা করে নেওয়া হয়েছে। তার মাধ্যমে এই মেশিনগুলির মাধ্যমে জল তুলে এখানকার স্থানীয় যেসব জমিগুলোতে চাষ করা হয় সেখানে জলসেচ ব্যবস্থার সুবিধা করে দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে যদি অর্থনৈতিক দিকের কথা উল্লেখ করা হয় তাহলে এখানে উত্তরবঙ্গের এর দেবতা বলতে গেলে মাসান বাবার মন্দির রয়েছে। এই মাসান বাবার মন্দিরে বছরে একবার বৈশাখ মাসে যে কোনো শনিবার বা শুক মঙ্গলবার বিশেষত একদিন পুজো করা হয়, বাৎসরিক পুজো। সেখানে এখানে এই মাঠগুলোতে দোকানপাট বসে এবং ছোটোখাটো একটি মেলার সৃষ্টি হয়। আর এই ঘরটি হচ্ছে এই জলের পাইপের লাইনের জন্য, যেখানে জলসেচ ব্যবস্থার সুবিধা হয়, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই ব্যবস্থা করে নেওয়া হয়েছে। এই জলের মাধ্যমে এই স্থানীয় যেসব জমিগুলো রয়েছে সেগুলোতে জল দেওয়া হয়।
এই পাশ দিয়ে আবার বেগুন গাছ গাড়া হয়েছে, বেগুন গাছে ফুল হয়েছে, কিছুদিন হয়তো পরে বেগুনও ধরবে। এভাবেই এই নদীর চারপাশটি অর্থনৈতিক এবং সামাজিক দিক এভাবে উন্নত লক্ষ্য উন্নত দিক লক্ষ্য করা যায়।